সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ভালো আছি বলে কিন্তু আপনার খামারে আসতে পেরেছি।
জি জি ভাই।
ভাই খামারে বর্তমানে কী অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো। গত ভিডিও যতগুলো ছাগল ছিল আল্লাহর রহমতে আপনার দর সব বিক্রি হয়ে গেছে।
জি জি, সব বিক্রি গেছে, যাক আলহামদুলিল্লাহ।
যে একটাও নয়, সব নতুন।
আজকে কালেকশন কি সব নিউ না ওল্ড?
আজকে সব নতুন ভাইয়া, নিউ, সব নতুন, একটাও পুরাতন নয়।
সব নতুন কালেকশন। কত পিস ছাগল আছে আজকে?
বিশ থেকে বাইশটা এরকমই আছে।
বিশ থেকে বাইশ পিস। আচ্ছা, সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো শাহাদ ভাই, আজকে কি এই ছাগলটা আমরা ভিডিও শুরু করবো?
জি ভাইয়া। জি এটাতে শুরু করি।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল বর্ণনা দেন?
এটা তোতার সাথে হরিয়ানা ক্রস ভাইয়া।
তোতার সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস না?
জি
আচ্ছা, তো তোতার পার্সেন্ট বেশি আছে মনে হচ্ছে, মুখটা পুরোপুরি অ্যাঙ্গেল আসছে।
জি জি, তোতার মুখটা একবারে ছোট। জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা ভাই?
এটার বয়স এখনো দাঁতেই নাই, প্রথমবার গাব। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, একবারে গাব ছাগল তো ভাইয়া, এই যে একবারে চিকন, দাঁতেই নেই।
এত বড় ছাগল দাঁতে নাই, কি বলেন ভাই এগুলো? ধরেন তো ভালো করে। আচ্ছা আচ্ছা, একবার তো চিকন দাঁত ভাই, দুধের দাঁত। আচ্ছা, কোথায় সত্যতা আছে, তথ্য সঠিক আছে। আচ্ছা, এটা বয়স তো দেখা দিলাম আমরা।
জি, এটা গাভিন চার মাস পার হয়েছে।
বর্তমানে গাভিনে কি অবস্থা ভাই? চার মাস পার হয়েছে। আচ্ছা, এই ছাগলটা প্রথমবার গাভিন না দ্বিতীয় গাভিন?
জি, আপনি মোটামুটি প্রথমবার গাব।
প্রথমবার গাভিন।
জি জি
আদাত ছাগল কিন্তু, তোতা এবং হরিয়ানা ক্রস, সেক্ষেত্রে আদাত দাঁত না দাঁততে কিন্তু এটা বর্তমানে প্রজননে চলে আসছে।
জি।
প্রথমে বয়সটা কত বললেন?
এটা আপনার মোটামুটি মাসখানেকের ভিতর বাচ্চা দিবে, চার মাস পার হয়েছে।
মাসখানেক, মানে শিওর গাভিন, গ্যারান্টি গাভিন।
যে একবারে গ্যারান্টি গাবে। জি,
আচ্ছা, যেহেতু আপনি গ্যারান্টি দেন না, সেটা কি কোনো গ্যারান্টি আছে?
যে আমি তো গ্যারান্টিতে বিক্রি হয় না, তারপরে এটা দিচ্ছি গ্যারান্টি।
আচ্ছা, এটার প্রজননের তথ্য ভালো আছে নাকি?
যে এটা যদি মনে করেন মানে ভরপুর গাব তো ছাগল ভাইয়া, ভরপুর গাব ছাগল গুলো দেখলে বোঝা যায়।
জি জি, বোঝা যায়। জি জি।
এই যে পালান টালান ছেড়ে দিছে, দেখেন আপনি নিজেও ছাগল পালেন, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, প্রথমবার হলে কিন্তু পালান নামা শুরু করে।
জি
আচ্ছা, প্রথমবার পালান নামা শুরু করছে, কোথায় সত্যতা আছে?
জি, কারণ দুই তিন মাসের গাব তো ভাই ওরম ভাই ভরপুর বোঝা যায় না, এর লেগে আমি ওগুলা গ্যারান্টি দিই না।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, জ্ঞান দিচ্ছেন, কারণ হচ্ছে প্রজননের বয়সকাল বেশি।
বাট এই একটা ছাগল আমি গ্যারান্টি দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, মানে এক মাসের ভিতর বাচ্চা দেবে অলরেডি। জি,
আচ্ছা, এটা প্রজনন করলে কোন পাওয়া যায় ভাই?
এটা জিবলা তো তাদের প্রজনন করানো যায়।
জিবলা তোতাতে প্রজনন করা হয়েছিল, তোতার পার্সেন্টটা বেশি আসতো, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি।
ভাই দাম দর কেমন চাও বিক্রির জন্য?
এটার দাম সব পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, দরদাম কমে আসবে। ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম আপনি করে নেবেন।
জি ভাইয়া।
ছাগল ক্রয় ক্ষেত্রে একটা বিষয় দেখবেন যে এটা হচ্ছে প্রথমবার গাভিন, হ্যাঁ তথ্য সঠিক আছে, এটা কিন্তু পালান নামা শুরু করেছে।
জি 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 জি
আর যেগুলো একবার দুইবার তিনবার বাচ্চা দিয়েছে সেগুলো ক্রয় ক্ষেত্রে অবশ্যই সেগুলো ওলান দেখে নেবেন।
জি অবশ্যই।
শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না?
জি
আচ্ছা, তো কালার ম্যাচিং ভালো আছে, খারাপ না।
জি, খুব সুন্দর কালার।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটার?
এটার বয়স দাঁতেই না ভাইয়া।
আদাত।
এই যে আদাত, সব নিউ।
আজকে কি সব নিউ কালেকশন নাকি? আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন এবং কোয়ালিটি ভালো।
জি জি
বয়স তো দেখাই দিলাম আপনাদেরকে, দাঁতে নেই এখন পর্যন্ত।
জি।
গাভীটা কি অবস্থা?
এটা গাভিন মাত্র ষোলো দিন হচ্ছে প্রজনন করাইছে।
ষোলো দিন হচ্ছে প্রজনন করানো।
জি না, আমি নিজে করাইনি ভাইয়া, আমি যেখান থেকে কালেক্ট করছি ওরা প্রজনন করাইছে।
প্রজনন কি আপনি নিজে করেছেন না সংগ্রহ করা? আচ্ছা আচ্ছা, প্রজনন করা দিয়েছে। আচ্ছা আচ্ছা, এবং প্রজননের তথ্য আপনাকে দিয়ে দিয়েছে নাকি?
জি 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 ভাইয়া।
প্রজনন কোন দিকে পাহাড়ে করেছিল ভাই?
এটা বেলচা তো তাদের প্রজনন করানো ভাইয়া।
বেলচা তলা দিয়ে। অল্প সময় কোনো গাভিন টাভিন গ্যারান্টি নাই।
জি
আর সাহাদ ভাই কিন্তু আসলে গাভিন টাভিন ছাগল গ্যারান্টি দিয়ে বিক্রি করে না।
আমি কোনো গ্যারান্টি দিয়ে এই ছাগল বিক্রি করি না ভাই, কারণ গাভিনের কোনো গ্যারান্টি নাই। বাট একটা ছাগলে, হ্যাঁ একটা ছাগল আমি গ্যারান্টি দিলাম এটা।
ছাগল সুস্থ আছে কিনা দেখেন, শিওর গাভিন আছে বলে।
জি
আচ্ছা, তো ভাই এটা ক্ষেত্রে বিক্রয়ের জন্য দরদাম কেমন চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাই একুশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একুশ হাজার।
জি হালকা।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত দাম দর করা যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে সরাসরি ভাইকে ফোন দিয়ে দাম দর করতে পারবেন।
জি জি ভাইয়া।
আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। আজকে যেগুলো ছাগল আছে সবগুলো কিন্তু মাশাআল্লাহ সুস্থ।
জি জি
গাভিনের তথ্য যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো জাস্ট আপনাদের ধারণা দেওয়া হচ্ছে। যেগুলো গাভিনের গ্যারান্টি দেওয়া হবে সেগুলো গাভিনের গ্যারান্টি দাতা হচ্ছে সাহাদ ভাই।
জি ভাইয়া।
উনি কিন্তু দেয় না, বাচ্চা না পর্যন্ত গ্যারান্টি নেই। আগের যে ছাগলটা ছিল শুধুমাত্র সেটা গ্যারান্টি দেওয়া আছে, আর বাদ বাকিগুলোতে কোনো গ্যারান্টি নাই।
জি ওই এক পিসই খালি।
তো সেক্ষেত্রে তার সঙ্গে কথাবার্তা বলে কন্ডিশন করে নেবেন। সাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা তোতার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি
আচ্ছা, এটা ক্রস বলছে, ক্রসের কিন্তু কোয়ালিটির মধ্যে অনেকটা ভালো মনে হচ্ছে আমার কাছে।
খুব সুন্দর কোয়ালিটি।
বয়স কেমন চলে ছাগলটার?
এটার বয়স ভাইয়া দেখা হয় নাই তো।
আচ্ছা, দেখা দিই দর্শকদের বিষয়ে।
এটা ছয় দাঁত ভাইয়া।
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে এখনো ক্ষীর আছে।
জি উঠে না এখনো।
আচ্ছা, এটা গাভিন টাভিন কি অবস্থা?
এটা গাভিন দুই মাস প্লাস হবে ভাইয়া।
দুই মাস প্লাস গাভিন নাকি? আচ্ছা, প্রজন।
এটা থেকে সর্বোচ্চ আর এক থেকে দেড় মাস দুধ পাবে এটা থেকে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দুধ বন্ধ হয়ে যাবে?
তারপর দুধ বন্ধ হয়ে একবারে শুকায় যাবে বান।
আচ্ছা, ছাগলের একটা বিশেষত্ব আছে, আমি আশাবাদী দেখতে পেলাম যে পালানটা অনেক বড়। দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
জি দেখেন এক লিটার পারে হচ্ছে, এই যে দেখা দিচ্ছি।
এক লিটার দুধ হচ্ছে। দুধ ক্লিয়ার আছে বাট?
জি এই যে এই যে সবকিছু ক্লিয়ার করে দেখা দিচ্ছি।
আচ্ছা, দুধ বাড়াচ্ছে এটা।
এই যে এটারও দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই যে।
আচ্ছা, দুইটা বাড়ি ক্লিয়ার আছে। এরকমভাবে আপনারা গাভিন ছাগল ক্রয় করবেন, যেগুলো দুই একবার বাচ্চা দিয়েছে সেগুলো ক্রয়ের ক্ষেত্রে পালান টালান দেখে নেবেন।
জি
ভাই, এটার প্রজনন করা ছিল কোন পাঠা দিয়ে?
এটা বেলছে তো তাদের প্রজনন করানো ভাইয়া।
বেলচা তথা পাঠাতে প্রজনন করা ছিল নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চা?
এটা দাম চা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন ছাব্বিশশো পাঁচশো।
জি আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
এখান থেকে দাম দর করা যায় ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগল কিন্তু দরদাম করার অপশন আছে, দরদাম করতে পারবেন।
জি জি ভাইয়া।
আর দরদাম করলে দাম কমে আসবে না ভাই? সাহস ভাই, আপনার কাছে আরেকটি কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। জি জি এটা তোতার কস ভাইয়া।
প্রথমত বর্ণনা দেন। তোতার ক্রস না?
জি
আর তোতার ক্রসের ছাগলের কিন্তু মুখ অ্যাঙ্গেল থাকে, আর তবে মনে হয় এটা শিরোহির সাথে সংমিশ্রণ আছে না ভাই?
জি সুন্দর, এগুলো সুন্দর। শিরোহির তো কস পাইছে, মানে কালারটা পাইছে শিরোহির আর মুখটা আইছে তোতার।
কালার শিরোহী আসছে। আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু বাঘাসা বা কালার ছাগলগুলো এরকম কালার আসে।
জি জি এটার বয়স দাঁতাই নাই ভাইয়া।
বয়স কেমন চলে ভাই ছাগলটা? তাতে নেই আদাত, একবার দুধ যাচ্ছে চিকন চিকন।
জি আদর। জি
বর্তমান শারীরিক কি অবস্থা আছে? গাবটা আছে নাকি?
এটা গাবের বয়স দেড় মাস ভাইয়া।
দেড় মাস চলে।
জি
আচ্ছা, এগুলো কিন্তু গৃহস্থ বাড়ি সংগ্রহ করে সেখান থেকে বলে দেয়, এটা হচ্ছে মূল বিষয়।
জি আমার ম্যাক্সিমাম ছাগল আমি গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করি বেশিরভাগ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এতে করে ছাগল সুস্থ হয় না ভাই?
জি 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 ভাইয়া।
আচ্ছা ভাই, একটা বিষয় আমি জানি আপনার মাধ্যম দিয়ে দর্শকদের, এই ছাগলগুলো আপনারা সংগ্রহ করেন, এগুলো কি ভ্যাকসিন করেন বাসায় না কি আগে থেকে করা থাকে?
হ্যাঁ না এগুলা ভ্যাকসিন আমার নিজের বাসায় নিয়ে এসে করাই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন আমার কাছে ভিডিও আছে, কেউ চাইলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো রোগের ভ্যাকসিন প্রয়োজন সবগুলো করা থাকে নাকি?
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য? এটা
এটার দরদাম চা হচ্ছে আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি জি অবশ্যই আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আমাদের করা যায় ভাই? দরদাম করলে কমে আসবে। আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে যে বর্তমান যে খামারি বা বাণিজ্যিক খামারগুলো ভিডিও করছি তারা ওই তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, তার পাশে পাঁচশো করে বাড়তি দিচ্ছে।
জি জি
এটার কারণটা কি জানতে পারবেন আপনি?
না, তেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো করে বাড়তি এটার কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো করে বাড়তি।
এখন এইটা কে কেমনে বলেছে এটা তো আমি বলতে পারি না ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনার ক্ষেত্রে মাঝে মাঝে পাচ্ছি।
না, আমার ক্ষেত্রে তো আমি ওরকম ভাই ইয়ে করি না, আপনি তো জানেনই হঠাৎ হঠাৎ চোদ্দ হাজার পাঁচশো কিংবা এরকম।
জি জি, দুই একটা ক্ষেত্রে নাকি, তবে লেভেল দামই থাকে সচরাচর নাকি?
আমার ম্যাক্সিমাম ছাগল লেভেল দামে থাকে।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে আমি একটু উদাহরণ দিয়ে দিই, সেটা হচ্ছে যে যে বাড়তি দামটা বলা হয় সেটা কিন্তু আসলে ছাড়ের অপশন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ওইটা ছাড় দেওয়া হয়, দিয়ে সেই লেভেলে বিক্রি হয়ে থাকে।
জি জি
তো সেক্ষেত্রে অনেক দর্শক কমেন্টস করেন যে বাহ, এটা কি টাইটেল? হ্যাঁ, টাইটেল হতে পারে, ব্যবসায়িক একটা নির্দিষ্ট রুলস থাকে, সেটা হতে পারে। যদি আপনাদের মনে করেন যে ছাগল সুস্থ আছে না সবল আছে দেখে শুনে নেবেন, দামটা বড় বিষয় না।
জি জি
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল চলে যাই। সাদ ভাই, একটা আনকমন ছাগল দেখা যাচ্ছে কালার দিক দিয়ে, এটা কোন জাতের ভাই?
জি ভাইয়া। জি জি খুব সুন্দর। এটা বারবারি জাতের কর জাতের একটা ছাগল ভাইয়া।
বারবার জাতের ক্রস।
জি
আচ্ছা, আমার সচরাচর জানি যে বারবারি ছাগল সচরাচর ছোটো হয়ে থাকে, তো সেক্ষেত্রে এটা কার সঙ্গে ক্রস হয়েছে?
জি এটা ভাইয়া ছোট হওয়ার মানে কি দেখা যাচ্ছে এর মা ছিল অরিজিনাল বারবারি, ঠিক আছে, আর পাঠা ছিল মনে করেন অন্য জাতের, এর কারণে ছাগলটা এত বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, অন্য জাতের, দুই জাতের সংমিশ্রণে ক্রস আছে নাকি?
হ্যাঁ, কিন্তু কালারটা আসছে গুলো অরিজিনাল বারবারি।
বারবারি কালার, হ্যাঁ, এটা সঠিক কথা বলছে।
কিন্তু হান্ড্রেড যদি পাঠা দেওয়া থাকতো, বারবারি যদি অরিজিনাল পাঠা দেওয়া থাকতো তাহলে অরিজিনালের বাচ্চা হইতো।
জি জি, হ্যাঁ, দর্শক বলতে পারে যে ভিডিওতে আপনাদের বর্ণনা দিলেন সেটা সঠিক না। তো সেক্ষেত্রে মূল বিষয় হচ্ছে বারবারি কালার, কালারটা হচ্ছে বারবারি কালার এবং অন্য জাতের যে কোনো ছাগলের সঙ্গে পাঠা প্রজনন হয়েছে, যার কারণে হাইটটা বেশি আসে।
জি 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 কারণ আমার এদিকে তো ভাই সব জায়গায় বারবারই পাঠা পাওয়া যায় না খুব।
না না না, অ্যাভেলেবল না।
দেখা যাচ্ছে ওই শখ করে লিয়ে যায়, কিনে লিয়ে যায়, পালিচ্ছে, কিন্তু পাঠা পাচ্ছে না, দাদা মাথা দিয়ে একটা দেখা দিচ্ছে, এইটা হচ্ছে এই কারণ।
জি জি জি, সঠিক। সেক্ষেত্রে কিন্তু জাতের সংমিশ্রণে ক্রস আসছে।
জি জি ভাই।
বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স দেখা হয় নাই, ছয় দাঁত ভাই, এই যে খিল আছে।
দেখা দিই। আচ্ছা, এখন আট দাঁত পূর্ণ হয় না, দুই পাশে ফাঁকা আছে। আচ্ছা, বর্তমান গাভিনটা কি অবস্থা?
জি খিল আছে। এটা গাভিনের বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি
আচ্ছা, দুই দাঁত নিয়ে তো ক্রস হয়েছে, তো সেক্ষেত্রে এটাকে প্রজনন করা হয়েছে কোন জায়গায় বাদে ভাই?
এটা বেলচা তোতাতে প্রজনন করেছে, মিথ্যা বলে লাভ নাই।
বেলচা তোতা দিয়ে। আচ্ছা, বেলচা তোতাও যদি কোয়ালিটি ভালো আসে সাবা আসতে পারে। আচ্ছা, দুধ টুধ কেমন হচ্ছে ভাই?
জি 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 এটা দুধ হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুধ হচ্ছে না, সব ক্লিয়ার আছে?
জি জি ক্লিয়ার আছে ভাই, সমস্যা নাই, দেখা দিচ্ছি।
আচ্ছা, তারপরে দেখা দিই, কিন্তু বাচ্চা কাচ্চা একবার দিয়েছে।
জি এই যে
হ্যাঁ, ক্লিয়ার আছে। তথ্য সঠিক দিলে দর্শক বা ক্রেতারা কিনে কিন্তু শান্তি পায় ভাই।
এই যে না, আমার তিনি যেগুলো ছাগল সব ঠিক মতো নিয়ে পাবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটাই বরং ভালো কথা। তো ভাই দরদাম কেমন যাচ্ছেন বিক্রির জন্য?
চব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন চব্বিশ হাজার টাকা।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যায় ভাই? দরদাম করলে কমে আসবে। উনি কিন্তু ভিডিওর প্রথম অংশে বলছে যে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করা যাবে, তারপরে কিন্তু ভিডিও আপনি টেনে টেনে দেখেন, যার কারণে এটা তথ্য দিয়েছি প্রতিবারই যে দরদাম করার অপশন আছে। তো সেক্ষেত্রে ক্রয় ক্ষেত্রে দরদাম করে নেবেন আপনারা।
জি জি
সাহাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি জি এটা ছয় দাঁত বয়স ভাইয়া।
আচ্ছা, গায়ে সাবা আছে। বর্তমান বয়স বয়স কেমন চলে তোতা ছাগলটা? ছয় দাঁত। দাঁত দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়।
জি এই যে দেখাই দি ভাই, এই দেখেন ছয় দাঁত, এই যে।
আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি
আর বর্তমানে শারীরিক কি অবস্থান আছে এটা?
এটা গাব আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি আমার প্রত্যেকটা ছাগলই কালেকশন করা ভাই, কারণ আমি সামনের সপ্তাহে তো ভিডিও ছাড়লাম, আবার আজকে হ্যাঁ গত সপ্তাহ ছাড়ছি, আবার মনে হয় আজকে ছাড়ছি, তাহলে তো মনে হয় কালেকশন না থাকলে তো মনে হয় এগুলা প্রান্তিক খামার হিসেবে বলে তো লাভ নাই।
আচ্ছা, এটাকে সংগ্রহ করা আপনার কালেকশন করা, সরি গত সপ্তাহ, গত সপ্তাহে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছি। সেটা হচ্ছে প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে, তো সেক্ষেত্রে খামারি বা ব্যবসায়ী তো ছাগল উৎপাদন করছে না বাসায়, সংগ্রহ করে বিক্রি হতে হয়।
জি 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 ভাই।
এক কথা বাণিজ্যিক খামার।
জি ভাই।
ভাই এটা দুধ কেমন হচ্ছে বর্তমানে?
এটা দুধ এখন শুকায় যাচ্ছে ভাই, কারণ গাভীর বয়স বেশি হয়ে যাচ্ছে তো।
বেশি আছে নাকি?
তারপর মোটামুটি পাতলা।
তবে বোঝা যাচ্ছে দুধের ছাগল না? ওরে বাবা, দুধের ছাগল বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ, খুব সুন্দর তো, খুব সুন্দর।
ভাই দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য?
এটা দরদাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছাব্বিশ হাজার।
জি জি, আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যাবে সেখান থেকে? দরদাম করা যাবে।
জি, এটার হাইট আছে ভাইয়া না হলেও বত্রিশ।
ছাগলটা মোটামুটি হাইট কেমন আছে বর্তমানে? বত্রিশ ইঞ্চি, দু এক ইঞ্চি কম বেশি হতে পারি, যেহেতু একবার ভাই মাপা নেই।
জি, কম হবে না ইনশাল্লাহ, জি আশা রাখি।
আচ্ছা, আশা করা কম হবে না। তো সেক্ষেত্রে ক্রয় ক্ষেত্রে যদি ভাই বলে যে ওই ইঞ্চি আছে, প্রয়োজনে আপনি মাপে দিতে পারবেন না ভাই?
জি জি অবশ্যই মাপে দেখতে চাইলে দিয়ে দেবো, সমস্যা নেই।
দিতে পারবেন। আর প্রয়োজনে মূল বিষয় হচ্ছে ছাগল ক্রয় ক্ষেত্রে আপনার ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। ভিডিও কলের মাধ্যমে একবার, দুইবার, তিনবার, পাঁচবার দেখে ছাগল কিনবেন। আরেকটা বিষয় জানা ভাই ভিডিওর মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে যে অনেক দর্শক আমাকে কমপ্লেন করে, এটা আমার নিজেরও কথা, সেটা হচ্ছে যে অনেকে ছাগল ক্রয়ের সময় সামান্য টাকা অ্যাডভান্স করে, কোথায় কোথাও ছাগলের দাম বিশ হাজার টাকা, তাহলে পাঁচশো টাকা দিয়ে অ্যাডভান্স করলো, সেটা অ্যাডভান্স হলো না, নেই না নাকি?
জি জি হুম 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 আমি নিই না গো ভাইয়া, যেটা খোলামেলা কথা, আমি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিই না।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি আপনি ওনাকে অ্যাডভান্স করেন বেশি টাকা, তো সেক্ষেত্রে কিন্তু ছাগলের মালিক আপনি নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা বিষয়ে খেয়াল রাখতে হবে।
জি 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 অবশ্যই, আমি সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স নিই ভাইয়া।
ছাগল যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, করে কিন্তু সেই ছাগলটা কনফার্মেশন করতে হবে। সাহাব ভাই, আপনার কাছে দুইটা ছাগল দেখা যাচ্ছে একই কালার, দুটো কি এক মায়ের ভাই?
জি ভাইয়া। জি জি জি, দুইটা একই মায়ের ভাইয়া।
একই মায়ের। আচ্ছা, ছাগলগুলো বর্ণনা দেন কোন জাতের?
জি, এই দুইটাই আপনার তোতার সাথে হরিয়ানার ক্রস করছে ভাইয়া।
তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণে ক্রস হয়েছে না?
জি জি অ্যাঙ্গেল আছে, মুখটা ছোট, দুইটার মুখই ছোট।
আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে, হালকা অ্যাঙ্গেল আছে, মুখ ছোট এক কথায়। আচ্ছা, বয়স কেমন চলে এদের?
এগুলোর বয়স ছয় মাস করে ভাইয়া।
ছয় মাস করে।
জি জি, এগুলো দুধ খায় না তো ভাইয়া, ছয় মাসের বাচ্চা এগুলো সর্বোচ্চ।
আচ্ছা, দুধ ছাড়ছে ভাই? আচ্ছা, আমি কেন বলছি বলে দিই, হ্যাঁ অনেক দর্শক আছে আট মাস বয়স বলছে একটা ছাগলের, হ্যাঁ এক দর্শক তো বলে ভাই আট মাস বয়সে দুধ ছাড়ছে ভাই, তো তার তো ছাগল সম্পর্কে আইডিয়া নাই।
হ্যাঁ জি হুম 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 ও জি জি ভাইয়া।
ছাগলের জাত বা ছাগল সম্পর্কে বুঝে তবে ছাগল লালন পালন করবেন, সেটা মনে ভালো।
না, ওনার কথা আবার যুক্তি আছে ভাইয়া, বুঝছেন?
কেন ভাইয়া?
আট মাসকে আপনার দেখা যাচ্ছে নয় মাস বয়সে ছাগলগুলো দুধ খায়।
আচ্ছা আচ্ছা,
যেগুলো অরিজিনাল বাচ্চা হয়ে থাকে আর যেগুলো অরিজিনাল মায়ের কাছ থেকে থাকে, তাহলে ওর একটা অভ্যাস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে মায়ের কাছে আলাদা না করলে দুধ ছাড়ে না নাকি?
আর জি জি জি, এটা আপনার
তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে বাণিজ্যিক আকারে ছাগল বিক্রি হয়ে থাকে। গৃহস্থ বলেন, প্রান্তিক খামারি বলেন, তারা কিন্তু দুই মাস আড়াই মাস হলে ছাগলকে ভিন্ন করে বিক্রি করার উদ্দেশ্যে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এগুলো দুধ ছাড়ছে আর এগুলো অল্প সময় হেঁটে আসতে পারে, সম্ভাবনা আছে।
জি
দুটা কি একই মায়ের না ভাই? আবার বর্ণনা দিয়ে দিই।
দুইটা একই মায়ের ভাইয়া, দেখাই দিই, এই যে এটাও একই মায়ের, এটাও একই।
আচ্ছা, দুইটা কিন্তু কোয়ালিটি ভালো আছে, অনেক আছেন জোড়া ছাগল কিনতে চান, অনায়াসে কিনতে পারবেন।
জি খুব সুন্দর। জি, এটা দরদাম বলতে দুই চারটে ছাগল আছে, আমি একবার ফিক্সড প্রাইস বলে দেবো, কোনো দরদাম করার অপশন নাই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন জোড়া? আচ্ছা, মানে আজকে চারটে বাচ্চা আছে যেগুলোকে ফিক্সড প্রাইস, দামাদামি অপশন নাকি?
জি জি, এই দুইটা বাচ্চা আপনার ফিক্সড প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো, দশটা টাকা দিতে হবে না।
জি জি। আচ্ছা, এই দুটো বাচ্চার দাম দর চাচ্ছেন পঁচিশ হাজার, ফিক্সড প্রাইস।
চাওয়া বলতে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, এখানে চাওয়া চাওয়ার অপশন নেই, দামাদামি। দুটো বাচ্চা উনি বলছে পঁচিশ হাজার টাকা। তো বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি দেখে পছন্দ করে কিনতে চান না কেন, আপনি এলাকায় পৌঁছানো পর্যন্ত যে গাড়ি ভাড়া লাগে সেটা কিন্তু দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই আপনার কাছে আরও দুটি ছাগল দেখা যাচ্ছে, এদের কি বাচ্চা?
জি ভাইয়া। জি, দুইটাই বাচ্চা ভাইয়া।
বয়স কেমন বাচ্চাগুলো?
এই বয়স চার মাস পার হয়, সাড়ে চার মাসে পড়ছে ভাইয়া।
চার মাস পার হয়ে সাড়ে চার মাস পড়ছে।
জি, দুইটাই খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, দুটি খাসি না বাটি ভাই? দুটো খাসি বাচ্চা।
জি, দুইটা একই মায়ের ভাইয়া।
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই? একই মায়ের। আচ্ছা, আজকে দুইটা ছাগল আছে, দুই জোড়া ছাগল, যেটা হচ্ছে একই মায়ের।
জি জি,
আগে ভিডিও দেখলাম দুইটা হচ্ছে মেয়ে ছাগল, হরিয়ানা তোতাপুরি ক্রস। এই দুটো কোন জাতের ভাই?
এই দুইটাই তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস নাকি?
জি
যমুনা পায়ের সঙ্গে ক্রস আছে না?
জি, হালকা যমুনা পাড়ে ইয়ে পাইছে ভাইয়া।
হালকা তোমার সংমিশ্রণ আছে, তবে তোতার পার্সেন্টটা বেশি আছে, মুখে অ্যাঙ্গেল আছে।
জি ভাইয়া। জি জি, জি,
আচ্ছা, বয়স সম্পর্কে উল্লেখ করা হলো, দাম দর সম্পর্কে বলেন ভাই।
এই চারটে ছাগল আমি বলছিলাম না যে ফিক্স প্রাইসে বিক্রি করবো।
ফিক্সড প্রাইস। আচ্ছা, তার মধ্যে দুটো চলে গেছে, দুইটা এখন বর্তমানে আছে
জি, এই দুইটাও আপনি মনে করেন পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা, দুটো খাসি বাচ্চা।
জি, Fix price.
কেউ যদি পছন্দ করে তো সেক্ষেত্রে ওই দামে নিতে হবে নাকি? ফিক্সড প্রাইস,
জি, সেম দাম, কিন্তু এই জায়গায় আমি একটা কাজ করতে পারবো কি, ক্যারিং খরচটা আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
কেউ দয়া করে এই চারটে ছাগল অবশ্য কেউ দয়া করে দাম দর করবেন না।
দাম দর করবেন না। আচ্ছা,
যদি কারোর মনে চায় নিতে পারেন ফিক্স প্রাইসে, আর যদি না মনে চায় তাহলে ফোন দিয়ে দাম দর করার কোনো দরকার নাই।
অপশন নাই। আচ্ছা, শুধুমাত্র কিন্তু এই চারটে ছাগলের ক্ষেত্রে দাম দর করতে আমার একটা অপশন নাই, ভাই বলে দিচ্ছি প্রথম অবস্থায়।
জি জি ভাইয়া।
তবে যদি ছাগলগুলো ভালো লাগে আপনাদের, সেক্ষেত্রে আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত যে ক্যারিং কস্টটা সেটা দেওয়া যাবে।
আরেকটা কথা হচ্ছে ভাইয়া কি, যদি কেউ চারটে ছাগলের একটা একটা করেও নিতে চায়, একটা খাসি একটা পাটি, বাট কিংবা একটা খাসি নিতে চায়, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি ভাই বলেন। জি জি, আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল হিসেবে দেওয়া যাবে নাকি?
জি, বারো হাজার পাঁচশো টাকা পিস পড়বে, খাসি নিক আর পাটি নিক, কারণ মানে সবার তো আর এক জোড়া নেওয়া সম্ভব না, একটা নিতে চাইলে একটা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
পার পিস পড়বে, সামর্থ্য নেই। হ্যাঁ, আচ্ছা, সঠিক কন্ডিশন সেটা হচ্ছে যে কেউ যদি সিঙ্গেল কিনতে চান তো সেক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে, তো সেক্ষেত্রে দাম দর উনি ভেঙে দিয়েছে, ওইটা কিন্তু ফিক্স থাকবে।
জি, ফিক্স প্রাইস, যেটাই নিক।
আচ্ছা ঠিক। সাহাদ ভাই, আপনার কাছে আর একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। জি, এটা তো তার গজ ভাইয়া।
তোতার ক্রস না?
জি, ছাগল দেখেন কি ছায়া নম্বর, আপনি সাইড থেকে একটু দেখেন।
আচ্ছা, এক তোতার ক্রস। না, আমি তো নিজে বলছি বড় সড়ো।
জি, এটার হাইট না হলেও তেত্রিশ চৌত্রিশ হবে, কিন্তু ছয় নম্বর, সর্বোচ্চ ছয় নম্বর।
হাইট কেমন হতে পারে ছাগলটা? তেত্রিশে চৌত্রিশে হবে, ছয় নম্বর। আচ্ছা, এইসব ছাগলে কিন্তু বাচ্চা ভালো হয়। হ্যাঁ, যেগুলো ছাগলের সেবা বড় সেগুলো বাচ্চা ভালো হয়।
এটা গোল গাল না, এটা ছয় নম্বর। জি জি, এটার বয়স দেখা হয় না ভাইয়া, দেখি।
বয়স কেমন চলে ছাগলটা? আচ্ছা দেখা দিই,
বড় ছাগল তো,
এক দুই তিন চার পাঁচ ছয় আটটা, আট দাঁত।
আট দাঁত উঠিচ্ছে ভাইয়া।
আট দাঁত পূর্ণ হতে যাচ্ছে, তবে দাঁতগুলো অনেক বড় আছে।
জি জি জি,
বর্তমানে শারীরিক কি অবস্থানে আছে গাভিন টাভিনের?
এটা গাভিন আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস গাভিনে। আচ্ছা, যেহেতু আপনি সংগ্রহ করা এবং গৃহস্থ ভাইটা শুনেন।
এটা করলে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে?
জি,
আচ্ছা, এত বড় বয়সে বাচ্চা দিয়েছে একবার। হ্যাঁ,
যে এগুলা ছাগল করলে ভাইয়া দেখা যাচ্ছে এত বড় হওয়ার কারণ কি জানেন, এগুলো দেখা যাচ্ছে যে দুই দাঁত মানে ফার্স্ট টাইম হিট আসলে যে বিট করে তা না, এগুলো আগে বড় করে নেয় তারপরে গান মনে করেন বিট করে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে হাইট বৃদ্ধির কারণে পরবর্তীতে প্রজনন করানো হয়।
জি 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 জি, এই যেগুলো ছাগল দুই মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কত কেমন বললেন ভাই? দুই মাস প্লাস।
জি, বেলচা তোতা দে ভাইয়া, ও সেই শক্তিশালী বেলচা তোতা।
শুনছিলেন কি যে কোন জাতের পাহাড়ে প্রজনন করেছিল? তোতাপুরি দিয়ে, বেলচা তোতা দিয়ে। আচ্ছা আচ্ছা, এই মায়ের কিন্তু কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি
ভাই দাম দর কেমন চাবি কি জন্য?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর চাচ্ছেন আলোচনা সাপেক্ষে, মানে হাইট রাখছেন নাকি?
জি, অনেক হাই কোয়ালিটি তো ভাইয়া, এগুলা দাম চাইলে অনেকে বাজে মন্তব্য করবে, তো এর কারণে।
আচ্ছা, হাই কোয়ালিটি ছাগল, হ্যাঁ এটাও সঠিক। যদি দাম একটু বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে বাজে মন্তব্য করেন।
জি
যারা ছাগল সম্পর্কে বোঝেন এবং কিনতে আগ্রহী তারা সরাসরি ভাইকে ফোন দিয়ে সেই বিষয়ে আলোচনা করে নিতে হবে। সহজ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা অরিজিনাল হরিয়ানা পাঠা বাচ্চা ভাইয়া।
অরিজিনাল হরিয়ানা পাঠা বাচ্চা না?
জি, সাড়ে ছয় থেকে সাত মাস।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে? সাড়ে ছয় মাস থেকে সাত মাস চলে নাকি?
জি, সর্বোচ্চ সাড়ে ছয় মাসে হবে।
আচ্ছা আচ্ছা, কান ফোল্ডিং আছে ভাই? কান ফোল্ডিং আছে?
এই যে দেখেন,
আচ্ছা, কান ফোল্ডিং আছে, সামনে দিকে ফোল্ডিং না?
এই দেন কানের লেন্স কি, এই দেন গলার কম্বল দেখেন ভাইয়া, হান্ড্রেড হরিয়ানার বৈশিষ্ট্য কি দেখছেন, কি নামা নামছে, গরুর লাগার নামছে দেখেন।
আচ্ছা, র্যাক কিন্তু সোনালি বর্ণের, পায়ের দিকে সোনালি বর্ণের আছে। আচ্ছা, গোল কমল কি নামা শুরু করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে তো এটা হাইট বৃদ্ধি হবে না ভাই?
জি, এটা হাই কোয়ালিটি হবে, এটা তো কেবল বাচ্চা।
বাচ্চা, আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে খামার জন্য ভালো মানে বাচ্চা খুঁজছেন, তারা কিন্তু অনেক নিতে পারেন।
জি জি,
আচ্ছা, বয়স সম্পর্কে আবার বলুন ভাই।
ছয় থেকে সাড়ে ছয় থেকে সাত মাস, তো সর্বোচ্চ ছয় থেকে সাড়ে ছয় মাসই হবে, কারণ আইডিয়া বললাম একটা।
সাড়ে ছয় থেকে সাত মাস নাকি? আইডিয়া যেহেতু সংগ্রহ করা।
জি জি, এটা আলোচনা সাপেক্ষে যাচ্ছি কারণ অরিজিনাল বাচ্চা তো, এগুলোর দাম তাহলে অনেকে বাজে মন্তব্য করে।
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য? আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছে না, যারা ছাগল সম্পর্কে বোঝেন তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন, দিয়ে যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি ফোন আলাপের মাধ্যমে দাম দর করতে পারবেন।
জি, এই ছাগলের আমি একটা জিনিস দেখা দিই ভাইয়া, এই যে একটা কান ছোট বড় আছে, এই কানটা গুলো ছোট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই দেখেন, বলেন। আচ্ছা, এখানে ছোট। আচ্ছা আচ্ছা,
জি, আমি যেহেতু মিথ্যা কথাগুলো বিক্রি করি না, আমি যেটা আছে নিগেল ভাবে সব দেখাই বিক্রি করতে পারি।
না না না, সঠিক কথা বলছেন।
কারণ এটা গুলো আমি এটা দেখাই গুলো বিক্রি করতে পারতাম, এটা নামও দেখাইতে পারতাম, বাট তারপর আমি দেখাই দিচ্ছি, আমি যেন কেউ যেন আমার চিটার বাটপার না কয়।
আচ্ছা, এই পাশে কানটা কিন্তু বড়। হ্যাঁ জি জি জি। আচ্ছা, না এটা সঠিক ভাই, কারণ হচ্ছে ছোট আছে।
এই যে এই কানটা একটু ছোট আছে, শর্ট আছে জন্ম থেকে গুলো, আর এটা গুলো লং আছে ভাইয়া।
আচ্ছা, লং আছে। আচ্ছা, এটা কিন্তু লং এবং অনেক এক হাতের মতো ছোট আছে।
এটা এটা আপনার এক হাতের মতন হবে, বাট এটা একটু ছোট আছে, দেখা যাচ্ছে হালকা কিছু ছোট বড় হবে।
আচ্ছা, তথ্য সঠিক দিয়েছেন আপনি, যা বর্তমানে বর্ণনা আছে সেটা দিয়ে দিলেন, ধন্যবাদ আপনাকে।
জি, সব খোলামেলা।
সাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানা কস পাঠা পাচ্ছে ভাইয়া।
হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা।
জি, এটার বয়স ছয় মাস ভাইয়া।
আচ্ছা, পাঠা বাচ্চার বয়স কেমন চলে? ছয় মাস চলে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি যখন প্রাপ্তবয়স্ক হবে হাইট কেমন হতে পারে এটা অনুমান জানতে ভাই?
এটা ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট হবে।
ছত্রিশ সাঁত্রিশ হবে।
জি
ক্রসের কিন্তু পাটার হাইট বেশি না হলেও তার গ্রোথ ভালো হয় শারীরিক।
জি, গ্রোথ ভালো একই কালার, সেম কালার, চন্দ্রমুখী বর্ডার আছে, শিং পেছানো আছে, কানের ভাঁজটা নাই, এর কারণে এটা ক্রস।
আচ্ছা, দুই পাশে একই কালার ভাই? একই কালার, সেম কালার। আচ্ছা আচ্ছা, কানের ভাঁজ নেই। আচ্ছা, যার কারণে ক্রস।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
দাম দর কেমন চা ভাই বিক্রির জন্য? বিক্রির জন্য ক্রস পাহাড়ের দাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা ভাই? আচ্ছা, দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু কমে আসে। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার সাথে যমুনা পাড়ি কস ভাইয়া।
তোতার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস না?
জি জি জি
পেটের মাঝখানে সাদা আছে। আচ্ছা, যমুনাপাড়ি কিন্তু পিছনে লোম বড় হয়। আছে এটা ভাই?
জি আছে, দেখেন ভাইয়া, সব দেখে জি, এটার বয়স দাঁতে নাই ভাইয়া।
আচ্ছা, যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস। আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা? আদাত। আচ্ছা, এত বড় ছাগল আদাত দেখি।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এই যে ছাগল হিসাবে দেখে মনে হবে দুই দাঁত চার দাঁত, ছাগল দাঁতে নেই।
আচ্ছা, দুধের দাঁত আছে। হ্যাঁ, হিসাবে তো তাই মনে হচ্ছে, তবে অল্প বয়সে কিন্তু অনেক হাইট গেইন করছে।
জি জি, দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাইয়া।
এটা বর্তমান শারীরিক কি অবস্থা ভাই? দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি,
কোন জায়গায় পাওয়া যায় প্রজনন করছিল ভাই?
এটা বেলচা তো তাদের প্রজনন করানো।
বেলচা দিয়ে। আচ্ছা, এটা কি গৃহস্থ সংগ্রহ করা?
আমার প্রত্যেকটা ছাগলে গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে ভাইয়া।
আচ্ছা, গৃহস্থ সংগ্রহ করা। আর এটাকে ভ্যাকসিন করা আছে ভাই?
আমার প্রত্যেকটা ছাগলের পিপিআর ভ্যাকসিন করা আছে, খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, ভিডিওতে এক অংশ কিন্তু বলছি ভ্যাকসিন করা আছে, তারপরে এতে উল্লেখ করা হলো।
জি, এটা পঁচিশ হাজার টাকা চাওয়া দাম ভাইয়া।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দাম দাম চাচ্ছেন পঁচিশ হাজার।
জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে? আচ্ছা, দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু দাম কমে আসবে। আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি জি, দেখেন।
আচ্ছা, মুখে অ্যাঙ্গেল আছে? আচ্ছা, মুখে অ্যাঙ্গেল আছে।
জি, দুই দাঁত ভাইয়া।
বর্তমানে বয়স কেমন ছাগলটা? দুই দাঁত, আর নিউ অ্যাডাল্ট।
জি, এই যে দেখেন।
দাঁত দেখান তো ভাই। আচ্ছা, ও ছোটো বাচ্চার মতো তো দাঁত এগুলো।
জি জি, এক মাস আঠাশ দিনের গাব আছে ভাইয়া।
আর বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে? কতদিন ভাই?
এক মাস আঠাশ দিন।
এক মাস আঠাশ দিনে প্রজনন করানো আছে।
জি, আমি যে খামার থেকে নিছি ওরা বলে দিচ্ছে আমারে
আচ্ছা আচ্ছা, ও মানে যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে এক মাস আঠাশ দিনে প্রজনন করানো আছে।
এক মাস মানে পঁচিশ দিনের কথা বলছিল, তো আমার বাড়িতে এসে তিন দিন থাকছে।
জি জি, তিন দিন, তো সেক্ষেত্রে আঠাশ দিন চলে নাকি?
জি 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 ভাইয়া,
আচ্ছা, এটা প্রজনন করা কোন জায়গায় পাওয়া দেয়?
এটা বেলছে তো তোদের প্রজনন।
বেলচা হতো দিয়ে। আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি ভাই, এটা দরদাম চাওয়া হচ্ছে আপনার তেইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, দরদাম কেমন চাবে বিক্রির জন্য? বিক্রির জন্য ভাই দরদাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, এখানে দাম দর কত ভাই?
জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম করে কমে আসবে। দুই পাশে এক কালার ভাই, সেম কালার দেখে।
সেম কালার। জি ভাই,
আচ্ছা, দুই পাশে কিন্তু সেম কালার আছে, ছাগলের কোয়ালিটি ভালো আছে, ক্রসের মধ্যে ভালো কোয়ালিটি ছাগল।
জি, খুব কোয়ালিটি।
তো সেক্ষেত্রে দাম দর করার অপশন আছে, ক্রয় ক্ষেত্রে দাম দর করে নেবেন। আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস। আচ্ছা,
গত ভিডিওত করলে এরকম দুইটা সেম দুই বোন ছিল ভাইয়া, সেম কালারে।
সেম দুই ছিল, একটা বড় একটা ছোটো ছিল। আচ্ছা আচ্ছা, ওকে বিক্রি হয়ে গেছে সব?
জি জি জি, Same colour. জি ইনশাল্লাহ ভাই সব বিক্রি হয়েছে।
আচ্ছা বিক্রি হয়ে গেছে। এটা বয়স কেমন চলে?
এটার বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি এই যে দেখেন
আচ্ছা দেখা দি, দাঁত দেখা দি, দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
সেম কালার। এই এই কোয়ালিটির ছাগল এই দুইটার লাগে অনেক ফোন আসছিল ভাইয়া।
আচ্ছা এগুলো কিন্তু চাহিদা আছে। মূল বিষয় হচ্ছে যে এই কলেজ ছাগলে কিন্তু বাচ্চা ভালো হয়, যার কারণে কলজা কালার সুন্দর লাগে।
জি আর কলিজা কালার দেখতে খুব সুন্দর লাগে। জি এটার প্রজনের বয়স হচ্ছে ভাইয়া এক মাস বারো দিনের কথা বলেছি।
ভাই এটা প্রজনন বয়সকাল কেমন চলে? এক মাস বারো দিন চলে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি তথ্যটা সঠিক দিচ্ছেন?
জি জি আমার যেটা মনে করেন একবারে গৃহস্থ, আমি ওনার থেকে একবারে শুনে নিয়ে আসি।
জি জি জি। ও তো সেক্ষেত্রে তথ্য সঠিক আছে নাকি? আচ্ছা প্রজনন করা কোন পাঠা ভাই?
এটা আপনার বেলচা তোতাতে প্রজনন।
বেলচা তোতাতে প্রজনন করা ছিল। আচ্ছা তোতাপুরি পাঠা দিয়ে, কারণ তোতার কিন্তু ডিমান্ড বেশি হরিয়ানা।
আমার এদিকে ম্যাক্সিমাম ছাগলগুলো তোতা পাঠা দিয়ে দেখায়, তোতা আর হরিয়ানা এই দুটো। শেরোহি ছাগল হলো দেখা যাচ্ছে তোতাপুরি দিয়ে, আর মনে করেন যদি যমুনাপাড়ি হয় তাও তোতাপুরি।
জি জি, অন্য জাতের হলেও তাকে তোতাতে করা হয়।
জি এটা দাম চাওয়া হয় বাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার। কত ভাই?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু দাম কমে আসবে। তো সাহাদ ভাই এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
জি
আচ্ছা ছাগল তো অনেক মাসলে অনেক বড় সড়ো।
দেখেন আমার মাজা অব্দি অনেক বড়, অনায়াসে পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশের নিচে হওয়ারই কথা না।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন হতে পারে ভাই? অনায়াসে পঁয়ত্রিশ ছত্রিশ। সেও তো বড় না ভাই?
সেও বড় হাইটেও বড়।
আচ্ছা ছাগলটার বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি এর আগে বাচ্চা দিচ্ছে ভাইয়া।
আচ্ছা তার প্রমাণ হচ্ছে ওলান। দেখেন দুধ কেমন হচ্ছে বর্তমানে?
জি জি মোটামুটি লিটার খানিক করে হচ্ছে ভাইয়া।
একটা দুধ হচ্ছে।
জি আমার বাড়িতে আছে আজ পনেরো দিন হচ্ছে।
আপনার বাড়িতে আছে কদিন যাবত? পনেরো দিন হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স দেখা হয় না সেরকম ভাবে।
আচ্ছা দেখা দিই।
আট দাঁত ভাইয়া নতুন।
আট দাঁত, দাঁত আট দাঁত, তবে নতুন দাঁত।
জি এটা গাবেন আছে দেড় মাসের ভাইয়া।
আচ্ছা বর্তমান শারীরিক কি অবস্থান আছে রে? দেড় মাসের গাভিন।
জি
আচ্ছা প্রজনন করা আছে কোন পাহা দিয়ে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানাতে প্রজনন করানো ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে।
জি
আচ্ছা এটা কান কিন্তু বেশ আছে, অনেক বড় ফোল্ডিং নেই। হ্যাঁ কান বড় আছে।
তারপর শিং দেখেন সব দিক দিয়ে আছে হাই কোয়ালিটি, অনেক হাই।
জি জি জি, হাই কোয়ালিটি। যদি পাঠার দিকে গড়ে যায় তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 ভাই এটার দর দাম চাওয়া হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতাশ হাজার টাকা।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা দামাদামি করা যায় প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই আপনার দাম দর করতে পারবেন, আর দাম দর করলে কিন্তু দাম কমে আসবে। আর সাত ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি আমরা।
জি জি ভাই। জি ভাইয়া।
হ্যাঁ ভিডিও বড় হয়ে গেলে দর্শকরা দেখে না, বিরক্তিবোধ করে।
জি
ছাগলের জাত সম্পর্কে দাম দর সম্পর্কে জানলাম, সেটাই মূলত মূল বিষয়। তো ইনশাল্লাহ আজকের মতো আপনার বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিতে চাচ্ছি।
জি জি
আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে ইনশাল্লাহ আপনার ছাগল দেখাবো, কারণ আপনি পরিচিত হয়ে গেছেন, আপনার পরিচয় আর দেওয়ার প্রয়োজন হয় না, সবাই আপনাকে চিনে।
জি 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 ভাইয়া।
তো ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ভাইয়া।